আসসালামু আলাইকুম, আমরা আছি এই মুহূর্তে পান্ডুঘর হাই স্কুলের পাশে পান্ডুঘর হাফিজিয়া মাদ্রাসা না, এটা উত্তরপাড়াতে হাই স্কুলের পাশে। আমরা একটু দেখি মাদ্রাসার কি অবস্থা, কারা আছে। আর এই মাদ্রাসায় কিন্তু আমি শুনলাম ওদিন মাহফিলের মধ্যে কয়জন পাগড়ি পাইছে? 6 জন পাগড়ি পাইছে। আমরা একটু হুজুরের সাথে কথা বলবো আর কারা কারা আছে দেখি, এমন কি অবস্থা দেখি। হ্যাঁ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 6 জন পাগড়ি পাইছে। হ্যাঁ আচ্ছা বন্ধ, আজকে শুক্রবার মাদ্রাসা বন্ধ। এদিকে সুন্দর একটা গাটলাও আছে, যে মাদ্রাসার গাটলা আছে, পুকুর আছে এদিকে। এই হচ্ছে মাদ্রাসা। আর মাদ্রাসা কি হুজুর আছে কিনা দেখতো, মাদ্রাসা বন্ধ আর শুক্রবার আছে, মুরব্বী আছে। ও, আজকে কোনো মাদ্রাসা বন্ধ, শুক্রবার দিন আসছি তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেউ আসেনি? হুজুর আসেনি? কেউ আসেনি? আজকে বন্ধ নাকি মাদ্রাসা? আসলাম একটু কথা বলতে, দিন 6 জন পাগড়ি পাইছে, দেখতাম এলাম একটু দেখি কি অবস্থা।
আচ্ছা, হাত তো ভিজা
সমস্যা নাই। কি কেউ আসেনি? হুজুর আসেনি?
আছে।
কই একটু কথা বলা যাবো নি? ও মানে বিশ্রাম করছে নাকি?
আচ্ছা, উঠে দেবো না।
ও আচ্ছা দেখেন বলা দেখি না। এই যে আজকে শুক্রবার দিন মাদ্রাসা বন্ধ, আমাদের গ্রামের একটা হাফিজিয়া মাদ্রাসা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলে কিন্তু ভালো, সবাই লেখাপড়া করতে পারতেছে, হ্যাঁ ছেলেরা দিনী শিক্ষিত হইতেছে। আর এটা আসলে গ্রামের জন্য অনেক বেশি দরকারি, ঠিক আছে? কারণ শিক্ষা প্রতিষ্ঠান না থাকলে কিন্তু গ্রামে শিক্ষা দীক্ষার মান উন্নয়ন হবে না। আমাদের আলহামদুলিল্লাহ হাই স্কুল আছে, আমাদের হাই স্কুল আছে। ও আচ্ছা, শরীর ভালো না? না?
ওই ঠান্ডা দিন না।
ও আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আমরা একটু আসলাম আপনার সাথে কথা বলতে আর কি মাদ্রাসা ব্যাপারে। ভিতরে আসবেন নাকি এদিকে আসবেন একটু কষ্ট করে? শুক্রবার দিন আজকে হচ্ছে মাদ্রাসা বন্ধ, ছুটির দিন। আর ঠান্ডার দিন তো অনেক ঠান্ডা পড়ছে আসলে, সূর্য ওঠে না, অলরেডি দুপুর হয়ে গেছে, কিন্তু দুপুর হয়ে গেছে। আমরা একটু কথা বলবো। আর ছাত্ররা আমরা সব ছুটি আজকে নাকি?
হ্যাঁ,
সবাই ছুটি। তো এই মাদ্রাসায় মোটামুটি কয়জন ছাত্র পড়াশোনা করে?
50 জন।
50 জন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওই দিন দেখলাম এখানে এই যে মাহফিলে দেখলাম পাগড়ি পাইছে কয়জন?
হ্যাঁ, 6 জন।
আলহামদুলিল্লাহ 6 জন।
6 জন এই মাদ্রাসার?
জি।
আচ্ছা আচ্ছা। তো এই 50 জন যে সবাই কি সবাই গ্রামেরই না অন্যান্য গ্রামের আছে?
অন্য গ্রামের আছে।
বিভিন্ন গ্রামের আছে।
জি।
ও এখানে থাকা খাওয়া সব সুবিধা এখানে ব্যবস্থা আছে?
জি।
ও আচ্ছা, তো এটা পরিচালনা করে কে?
কমিটির মাধ্যমে ভুইয়ারা।
ভুইয়াবাড়ির কমিটির মাধ্যমে পরিচালনা করে না? আচ্ছা আচ্ছা বুঝছি আলহামদুলিল্লাহ। তো এখানে শিক্ষক কয়জন?
আমরা 3 জন আছি।
3 জন আছেন, আপনি একজন, আর দুজন কি ছুটিতে আছে নাকি?
জি, জি।
ও শুক্রবার দিন ছুটি থাকে? ও আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো এখানে আপনাদের কি কি পড়ানো হয় এই মাদ্রাসার মধ্যে?
বাংলা, ইংরাজি, সাধারণ জ্ঞান, তারপরে কোরআন হাদিস মাসালা
আচ্ছা, মাসালা এগুলি পড়ানো হয় না? আচ্ছা আচ্ছা। তো যাই হোক মোটামুটি এখানে যে দিনী শিক্ষা সেটা হচ্ছে প্রধান উদ্দেশ্য নাকি?
জি, জি।
যে ইসলামিক দিনী শিক্ষা সেটা হচ্ছে এখান থেকে হাফেজ কেউ বের হয়েছে এরকম?
যে 6 জন বাইর হ্যাঁ, প্রতি বছর বছর বাইরে।
6 জন হয়েছে না? প্রতি বছর। গত বছর কয়জন ছিল?
গত বছর 2 জন ছিল।
2 জন ছিল। তো এবার তো ভালো হয়েছে আসলে প্রায় 6 জন হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ।
আগামী দিনে আরো ভালো টার্গেট নিতে হবে, আগামী দিনে আরো বেশি বের হয় নাকি?
ইনশাআল্লাহ।
তাহলে এটা আমাদের গ্রামের কিন্তু গর্ব যে পান্ডুঘর এই হাফিজিয়া মাদ্রাসা থেকে 6 জন বের হয়েছে এবার, হ্যাঁ, আগামী দিনে আরো বাড়বে ইনশাল্লাহ। আস্তে আস্তে আমাদের মাদ্রাসাও বড় হবে, মানুষ চিনবে সারা দেশে নাকি? তো যাই হোক আমরা আসছিলাম আজকে ছুটির দিন, তাই না হলে অন্যান্য যারা ছাত্র ছিল তাদের দেখাইতে পারতাম আমরা। তো ইনশাল্লাহ সময় পেলে আবার আসবো। আপনার ধন্যবাদ, কষ্ট দিলাম আসলে।
কষ্ট দিলাম, মনে কিছু নিয়েন না, ঠিক আছে?
ওই রবি সোমবার দিকে আসলে।
রোববার সোমবারে থাকে সবাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ইনশাল্লাহ সময় পেলে আবার আসবো।
ঠিক আছে।
ছাত্ররা তাহলে কথাবার্তা বলতে পারতাম বা তাদের কিছু এই শুনতে পারতাম আমরা।
হ্যাঁ হ্যাঁ।
তো ইনশাল্লাহ ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো ঠিক।